হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বর্ণালী আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। আর আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম এত সুন্দর একটা ওয়েদার আজকে, অনেকদিন পর একটু রোদ উঠেছে, আবার বাতাসও ছিল হালকা হালকা, খুবই ভালো লাগছিল। তো আমি ঘুম থেকে উঠে নাস্তা করে একটা কফি নিয়ে নিলাম, কারণ কফি না খেলে আমার মাথা কাজ করবে না, আর সংসারের কাজগুলো সুন্দরভাবে করতে পারবো না। আর দেখেন আপনাদের মুগ্ধ সোনা কতটা দুষ্ট হয়েছে, সে এখন একা একা খাট থেকে এখানে সেখানে ওঠে, একা একা খাটে ওঠার চেষ্টা করে। মাশাআল্লাহ, আমার ছেলেটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। তো এরপর চলে আসলাম রান্নাঘরে, এসে এই মুগ্ধর খাবারটা রান্না করে নিলাম। তো মুগ্ধর খাবার রান্না করা হয়ে গেলে আমি একটু মিষ্টি আলু বসিয়ে দিলাম, মিষ্টি আলু খেতে ইচ্ছা করছিল। তো মিষ্টি আলুটা চুলার উপরে দিয়ে চলে আসি আমি মুগ্ধকে খাওয়াতে। দেখেন সে কিন্তু খাবে না, আর খাওয়ানোর আগে তাকে আমি গোসল করিয়ে নিয়েছি। তো এই কাজগুলো করতে করতে আমার প্রায় 12টা 12:30 বেজে গেছে। তো খাইয়েই তাকে ঘুম পাড়িয়ে দেবো। তো এর মধ্যে আমার মিষ্টি আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে বসে বসে একটু মিষ্টি আলু খাবো। তো মিষ্টি আলু খাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আমার সবকিছুই আগে রেডি করা ছিল, কারণ ছোট বাচ্চা নিয়ে না রান্না করার সময় সবকিছু রেডি করে রান্না করতে গেলে খুবই কষ্ট হয়। তাই আমি আগে ভাগে সবকিছু রেডি করে রাখি, তারপর মুগ্ধকে ঘুম পাড়িয়ে দিয়ে 10, 15, 20 মিনিটের ভেতরে আমি রান্নাটা সেরে ফেলি। যাই হোক, আজকে ঝিঙা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো সবকিছু কেটে কুটে ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। তো মশলা কষিয়ে এর ভিতরে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। তো ইলিশ মাছগুলো একটু কষিয়ে নেব। ইলিশ মাছ সেদ্ধ হতে তো বেশি একটা সময় লাগে না, তাই 5-7 মিনিটের মতো এটাকে কষিয়ে আমি তুলে ফেললাম প্যান থেকে, কারণ সবজির সাথে একসাথে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, যার কারণেই তুলে ফেলা। তো এরপর ঝিঙাগুলো আমি এর ভিতরে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে করে রান্না করলে মাছগুলো ভাঙে না, আর মাছের কাঁটা তরকারির সাথে মিশে যায় না। যেহেতু আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, কাঁটা যদি তরকারির সাথে মিশে যায় ওদের খেতে সমস্যা হবে, যার কারণে আমি এভাবে করে রান্না করি। যাই হোক, এরপর আমার ঝিঙাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিলাম। তো এই তো মাছগুলো দিয়ে আবার একটু ঢেকে রাখলাম অল্প কিছু সময় আর কি। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো এভাবে করেই আমি সবজি দিয়ে মাছ রান্না করি, যে কোনো মাছই আমি এভাবে করে রান্না করি, একটু কষিয়ে তুলে ফেলি। আর যেগুলো ভেজে রান্না করি সেগুলো তো ভেজেই রান্না করি। যাই হোক, এরপর বিকেলে আমার না প্রচুর বুট মুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই আপনাদের ভাইকে ফোন দিয়ে বললাম যে বুট মুড়ি আর বেগুনি, পেঁয়াজু, আলুর চপ নিয়ে আসতে, কিন্তু সে পেঁয়াজু পায়নি, পেঁয়াজু নাকি শেষ হয়ে গেছে, তাই আলুর চপ আর বেগুনি নিয়ে এসেছিল। বেগুনিগুলো গোল গোল, দেখতে কত সুন্দর লাগছে তাই না? তো এরপর আমি বুট দিয়ে বেগুনি আর আলুর চপ দিয়ে মুড়িটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম, আর কিছু রেখে দিলাম আস্ত খাওয়ার জন্য। তো অনেক মজা করে আমি বুট মুড়ি খেলাম। তো এরপর সন্ধ্যার পর আপনাদের ভাইকে বললাম চলো একটু চা খেয়ে আসি, তাই মুগ্ধ সোনাকে রেডি করিয়ে দিলাম। তো সে দেখেন কি করছে, রেডি হওয়ার পর সে একটা মরা পেয়ে সেটা নিয়ে একা একা হাঁটার চেষ্টা করছে। সে একা একাই হাঁটার প্র্যাকটিস করে। মাশাআল্লাহ, একটু একটু করে মুগ্ধ সোনা বড় হয়ে যাচ্ছে। চোখের সামনে সন্তানকে বেড়ে উঠতে দেখা যে কত আনন্দের, সেটা আসলে মা বাবা ছাড়া কেউ বুঝতে পারে না। তো এরপর চলে আসলাম বাহিরে, আর আমরা যেখানে বরাবর চা খাই সোনালী ব্যাংকের দক্ষিণ পাশে, সেখানেই চলে আসলাম। তো এখানে এসে দুজনের জন্য চা নিলাম, আর মুগ্ধ সোনা দেখেন ঘুমিয়ে গেছে। তো আজকের এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।